আচ্ছা বেশ, সারাদিন তো বৃষ্টি পড়ছে, চলো আজকে একটা নতুন কিছু বানিয়ে নিই। বাচ্চাগুলো স্কুল থেকে গোমড়া মুখ করে এসে ফিরে দেখবে আর খুশি হয়ে যাবে। বিপত্তারিণী পুজোর দিন মা সুজি আর ময়দা দিয়ে গুড় পিঠা ছেঁকে দিয়েছিল, তারই একটুখানি সুজি আর ময়দার মাখা ছিল। তো তার মধ্যে আমি তিন চারটে আলু সেদ্ধ করে মাখিয়ে নিলাম। ওই মাখানোর মধ্যে অল্প একটু গুড় দিয়ে দিলাম। গুড় দিলে ফুলুরিটা বেশ লাল লাল হয়। দুটো এলাচ আর একটু পানমৌরি দিয়ে বেশ মোটা মোটা করে মাখিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করতে দিয়ে কড়াইয়ের মধ্যে ছোট্ট ছোট্ট বলের আকারে দিয়ে দিলাম। বলগুলো কড়াইয়ের মধ্যে দিলেই বেশ ফুলে ফুলে উঠবে, দেখতে খুব সুন্দর লাগে। আর ছেঁকে তুললে খেতে তো অবশ্যই সুন্দর লাগে। বাড়িতে বানিয়ে জানিও কিন্তু কেমন হয়েছে আমার রেসিপি। তালের সময় তাল দিয়ে তো বানিয়েইছো, একবার আলু দিয়ে ট্রাই করো আর কেমন হয় আমাকে জানিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি রেসিপিতে। টাটা, বাই বাই, ধন্যবাদ।